নার্ভ মেডিসিন এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর লাগে আপনারা যারা অপেক্ষা করা, আর দেরি নাই, এখন তাকি পাথারকান্দি আপনারা পাই দিবা, পাথারকান্দি পেট্রোল পাম্পের অপোজিটে ভারত মেডিকেল। তো আমি যে ডাক্তার আইবা আমি আপনারা নাম কইমু ডক্টর শুভশ্রী দত্ত ম্যাডাম। আগামী কালকে আইয়া রুগী দেখবা। আপনারা যারা নাম নথিভুক্ত করানোর ইচ্ছা আছে, নার্ভ বিশেষজ্ঞ, নার্ভের সমস্যা, আপনারা মেডিসিনের সমস্যা, নার্ভ এবং মেডিসিন বা স্ত্রীরোগ বিশেষজ্ঞ যারা আছেন, আপনারা লাগে আজকের এই ভিডিওটা। আপনারা যারা অপেক্ষা কথা ডাক্তার দেখাইতা শুভশ্রী দত্ত ম্যাডাম রে আগামী কালকে পাথারকান্দিত ভারত মেডিকেল আইবা, দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করিয়া আপনারা আপনারা নাম অ্যাডভান্স নথিভুক্ত করার লাগে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করিয়া আপনারা নামটা রাখি লেখাইয়া রাখি দিবা। তো আপনারা যারা নার্ভের সমস্যা আছেন, মনে করো ফায়াতে খামড়ানি চিবানি ফাওয়াত বলিয়া তুলিলে শরীর খামড়ায় চিবায় বেদনা করে রোগে টানে, এটার লাগে মনে করো শুভশ্রী ম্যাডাম রে আপনারা দেখাইতে পারেন। স্ত্রীরোগ স্ত্রীরোগ বিশেষজ্ঞ, মেয়েরার বিভিন্ন রোগ, এটার লাগে যদি আপনারা মনে করেন কষ্ট কথা, তাহলে আপনারা পাথারকান্দি পেট্রোল পাম্পর ঠিক উত্তর সাইডে যদি আপনারা আইন আসিমগঞ্জের এই দিক থেকে আইন, তাহলে আপনারা পাইবা আতর বাম সাইডও। আর যদি রাঙ্গামাটির এই দিক থেকে আইন, ত্রিপুরা ত্রিপুরার এই দিক থেকে যদি আপনারা আইন, তাহলে আতর ডাইন সাইডও ঠিক পেট্রোল পাম্পর মানে ও সারিয়া উত্তর সাইডে একটু ডাইন সাইডও। তো আপনারা আপনারা লাগে আজকের ভিডিওটা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা, নতুন হলে পেজটা ফলো করবা। আর ফার্মেসি যেটা, এটা প্রত্যেক দিন আপনারা একটা একজন না একজন আপনারা ডাক্তার পাইবা, প্রত্যেক দিন আপনারা পাইবা একজন না একজন ডাক্তার আসুন এখানে আপনারা পাইবা। এবং আমরা পাথারকান্দি বাসীর লাগে সুখবর এটা যে বাইরে জায়গা গিয়ে আমরা ডাক্তার দেখাইতাম, হ্যাঁ পাঁচশো ছয়শো টাকা গাড়ি ভাড়া দিয়া শিলচর গিয়ে দেখাইতাম। এখন মনে করেন যে পাঁচশো ছয়শো টাকা দিয়ে গিয়ে দেখাইতা ও বেজেইটা নিবা শুধু, হ্যাঁ কিন্তু আপনারা দেখাইতে পারবা, আপনারা অনেক টাকা বাঁচিব। আর মেডিসিনগুলো আপনারা যেগুলো পাইবা সব ব্র্যান্ডেড মেডিসিন পাইবা, খারাপ কোনো জেনারিক টেনারিক মেডিসিন থাকে না, সবগুলো মেডিসিন ভালো মেডিসিন পাইবা। আপনারা অনেক ফার্মেসি যাই যাওয়ার বাদে দেখা যায় কিতা কি মানে কিছু ডাক্তারগুলো কিতা করেন, দুইটা জেনারিক একটা ওলা লাগাই, ইনে ডাক্তারগুলো যা ডাক্তার করেন সব ভালো মেডিসিন লাগান, সব ভালো ঔষধ লাগান। এরপরে যেটা টেস্টের প্রয়োজন আছে এই টেস্টটা আপনারা দিবা, আপনারা যেন ইচ্ছা মনে করাইতে পারবা, কোনো ডাক্তার হলে কোনো ডিমান্ড থাকে না বলে অমুক জায়গাত করাইবা অমুক জায়গাত করাইবা, এরা কোনো ডিমান্ড থাকে না। তার কারণে আপনারা কাছে অনুরোধ, আপনারা সব আইবা। নতুন হলে আমার পেজটা ফলো করে রাখবা, আর কোন সময় কোন ডাক্তার এই ফার্মেসি টাইম আপনারা আমার এই পেজ থেকে আপনারা পাইবা। আর পেজটা ফলো করে রাখবা, নতুন হলে পেজটা ফলো করবা। কথাবার্তা ভুল যদি ভুল প্রান্তে থাকে তাহলে আমার ক্ষমা করে দিবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা।